নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো পুজো তো এসে যাচ্ছে, তো টুকটুক করে তো একটু কিনতে হবে। তো অনলাইনে সবাই জানি কিনছো বন্ধুরা, আমিও কিন্তু কিনছি টুকটুক করে। হ্যাঁ, তো একটা দুটো ড্রেস তো কিনতেই হবে, যতই মানুষের মন খারাপ হোক যাই হোক, কারণ পুজো বলে কথা, বছরে দুর্গা পুজো আমাদের। হ্যাঁ, তো আমাদের সবাই কিছু না কিছু কেনাকাটা করতে শুরু হয়ে গেছে সবার মোটামুটি। আর আমার সেইভাবে কিছু আমি গিয়ে কিনতে পারিনি, তো দুটো একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। এই দেখো, এই কুর্তিটা আমি ইয়ে করেছি, অর্ডার দিয়েছিলাম, তোমাদের কাছে দেখাই কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। এই দেখো বন্ধুরা ড্রেসটা, এই দেখো ড্রেসটা আমার বেশ ভালো লেগেছে এটা ডিজাইনটা, এটা একটা গ্রাউন্ড মতন। হ্যাঁ, আর আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখো আমি একটা শাড়ি নিয়েছিলাম, তো শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করে কিনিনি, কারণ কালো আর লাল কালারের ব্লাউজ আর সাদা, এই তিনটে লাল কালো সাদা যদি থাকে না, সব শাড়ির সাথে কিন্তু যায়। তো এটা আমি মিশো থেকে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে আমাকে জানিও বন্ধুরা। তো দেখো আমার ভীষণ ভালো লেগেছে ডিজাইনটা। এই দেখো বন্ধুরা ব্লাউজের ডিজাইনটা দেখো খুব সুন্দর। আর এইটা দেখো পেছনটা, এই দেখো বন্ধুরা, এই যে ব্লাউজের কাটিংটা মানে খুব সুন্দর। এই যে নিচে এরকম আছে, এই যে, আর একদম নিচে হচ্ছে এই যে, ঠিক আছে। আর হাতাটা খুব সুন্দর, এই দেখো হাতাটা একদম মানে নতুনত্ব ব্লাউজটা। তো এই কালো ব্লাউজটা নিয়েছি কারণ সব ড্রেসের মানে শাড়ির সাথে কালো ব্লাউজটা যায় আর কি, ওই জন্য। ঠিক আছে বন্ধুরা, তো এই দুটো জিনিস আপাতত আমি নিয়েছি। তো বন্ধুরা কোন শাড়িটার সাথে ওই ব্লাউজটা নিয়েছি সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, আমি মানে এটা আমার কি বলবো 6-7 মাস আগের শাড়ি, তো এরকমই রয়েছে, ফলস পিকও করা হয়ে গেছে, এখনো ভাঙা হয়নি শাড়িটা, ঠিক আছে। তো একটা বিয়ে বাড়ি পড়েছিল, তো ভেবেছিলাম যে শাড়িটা ভাঙবো, তো তখন হয়নি, মানে যেহেতু ফলস পিকও করা হয়নি বলে আর পরা হয়নি। তো শাড়িটা রয়েছে, তা ভাঙিনি এখনও, তাই পুজোতে ভাঙবো। শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। এই দেখো এই যে ডিজাইনটা, ঠিক আছে। আর এই দেখো আঁচলটা, দেখো কাজ, এই দেখো আঁচলটা এরকম কাজ, ময়ূরপঙ্খী কালার বন্ধুরা, ঠিক আছে।
তো কালো ব্লাউজটা নিয়েছি, তো মনে হয় এটা গেলে পরবো, এর সাথে যদি যায় পরবো, নাহলে এই কালারের পরবো। এই যে এই কালারটা ব্রোঞ্জ কালার। হ্যাঁ, তো সেই ব্লাউজটা আমি এখনও অর্ডার দিইনি, অর্ডার দেবো ভাবছি, আর নাহলে কালো দিয়ে পরে নেবো, ওই কালারের সাথে কালোটা যাবে, তাই না বলো বন্ধুরা, এই কালো ব্লাউজটা। আর আরেকটা দেখো দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, এই যে এই টপটা, এই দেখো বন্ধুরা, টপটা কিন্তু অসাধারণ। এই যে টপটা, এই দেখো, এটা জিন্সের সাথে পরা টপটা, এই যে এরকম ডিজাইনটা। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে, এটা মিশো থেকে নিয়েছি এই টপটা। আর হাতাটা দেখো কি সুন্দর জুলি হাতা। তো আপাতত এই দুটো তিনটে ড্রেস আমার হয়েছে। তা অবশ্যই তোমরা একটু বলো কেমন লাগলো তোমাদের। আমি তো সব দেখিয়ে দিলাম আমি যে কটা জিনিস নিয়েছি আপাতত। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। তো আবারও নতুন video নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।